আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগতম, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। বর্তমানে সমন্বয়কদের মধ্যে দেখা যাচ্ছে অসন্তোষ, কেন্দ্রীয় সমন্বয়কদের সাথে মিল হচ্ছে না স্থানীয় সমন্বয়কদের। দর্শক বন্ধুরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্য থেকে ঘোষণা করা হয়েছিল যে প্রত্যেকটা জেলায় জেলায় গিয়ে জেলা সমন্বয়কদের সাথে তারা দেখা করবে, এমনকি যেসব জেলাতে যারা আন্দোলনে নিহত হয়েছিল তাদের পরিবারের সঙ্গে তারা দেখা করবে, শুভেচ্ছা বিনিময় বা মত বিনিময় তৈরি হবে। তো এ লক্ষ্যে বিগত কয়েকদিন থেকে কেন্দ্রীয় সমন্বয়করা sarjisalam, hasnatabdullah সহ অন্যান্য যারা সমন্বয়করা আছেন তারা বিভিন্ন জেলায় জেলায় যাচ্ছেন, আর এতে ঘটছে সমন্বয়কদের সাথে দুর্ঘটনা। অনেক জায়গা থেকে, যেমন বগুড়া থেকে সমন্বয়কদের 10 মিনিট সময় দেওয়া হয় বগুড়া ছাড়তে, আলটিমেটাম বেঁধে দেওয়া হয়। ময়মনসিংহে sarjisalam তো বক্তব্যই দিতে পারেনি, হট্টগোল লাগায় সেখানে সমাবেশ তারা করতে পারেনি এবং তাদেরকে আলটিমেটাম দেওয়া হয় ময়মনসিংহ থেকে চলে যাওয়ার। চাঁদপুরে সমন্বয়কদের সাথে, কেন্দ্রীয় সমন্বয়কদের সাথে একটা হট্টগোল হয়, সেখানে প্রায় ক্লাসরুমে অনেকক্ষণ আটকা পড়েন কেন্দ্রীয় সমন্বয়করা, কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল কাদির এবং সুমাইয়া আক্তার সহ আরও যারা গিয়েছিলেন। তো অনেক সময় তারা ক্লাসে আটকা থাকেন, পরবর্তীতে সাধারণ শিক্ষার্থী এবং পুলিশের সহায়তায় তারা সেখান থেকে বেরিয়ে আসেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে সমন্বয়কদের মধ্যে এত অসন্তোষ বা মতানৈক্য কেন বা মতপার্থক্য কেন, কেন তাদের মধ্যে এই মতপার্থক্যটা হচ্ছে? কারণ তারা দীর্ঘদিন আন্দোলন করে রক্ত দিয়ে অনেক শহীদ হয়ে তারা দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে, এমনকি আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে। কিন্তু এখন তাদের মধ্যে এই অসন্তোষ কেন? কারণ যখন আন্দোলন হয়, সংগ্রাম হয়, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হিসেবে যেটা দল গঠন করা হয় বা যে আন্দোলনের ডাক দেওয়া হয়, সেখানে যে শুধু সাধারণ শিক্ষার্থীরা ছিলেন তা নয়, সেখানে অন্যান্য দলের বিভিন্ন দলের ছাত্র সংগঠনের ছাত্ররাও কিন্তু যোগ দিয়েছিল এবং শেষ পর্যায়ে বিভিন্ন দলের সব শ্রেণী পেশার মানুষ বা সব দল অঙ্গ সংগঠন সবাই মিলেই কিন্তু যোগ দিয়েছিল এবং তাদের আন্দোলন সফল হয়েছিল। তো এখন হচ্ছে কি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা প্রকৃত অর্থে যারা কোনো দলের সাথে সংশ্লিষ্ট নয়, যারা সমন্বয়ক ছিলেন, তারা চাচ্ছে কি বাংলাদেশে মানে নির্দলীয় অতীতে যেসব দল ছিল তাদের ঊর্ধ্বে গিয়ে তারা একটা সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করতে, এবং ওই যে আন্দোলনে যারা দলীয় সমন্বয়ক গিয়া যোগ দিয়েছিলেন তাদের সাথেই তাদের মূলত এই ফাটলটা তৈরি হচ্ছে। মানে সবাই চাচ্ছে যে সবার অবদানটা ধরে রাখুক, কেউ কাউকে মানতে চাচ্ছে না। বিষয়টা এমন হয়ে যাচ্ছে যে চা থেকে পেয়ালা গরম, আর সেজন্যই জায়গা জায়গায় সমন্বয়কদের, কেন্দ্রীয় সমন্বয়ক এবং স্থানীয় সমন্বয়কদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটছে বা অসন্তোষ ঘটছে, সমাবেশ পণ্ড হওয়ার ঘটনা ঘটছে। আপনাদেরও যদি সেই কারণটা মনে হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত তুলে ধরবেন।